আমার জীবনটা হলো ব্যথায় ভরা, দুঃখ সংগ্রামের এক নীল দরিয়া। আমার জীবনটা হলো রহস্যে ঘেরা, দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবনটা হলো কুয়াশার মতো, জীবনটা হঠাৎ থমকে যায় কেন? সুখের স্বপ্ন বুঝতে না বুঝতেই আশা হতাশায় অন্য অনুভূতিতে। আমার জীবনটা হলো ঘূর্ণিঝড়, ভালো মন্দ চিন্তা করে পায় না, জরাজীর্ণ মনে শান্তির পায়রা, অপেক্ষায় থাকি তোমার আশায়। আমার জীবনটা হলো মরুপ্রবণ, বাতাসের তীব্রতায় উড়ে যায় সব, সমতলে যায় না বাধা শান্তির ঘর, তবুও আশায় থাকি সারা জীবন ভর।